আমাদের দীপ ভাই বর্ধমান থেকে আদিযোগীর উদ্দেশ্যে।
এই
শ্রাবণ মাস মানে মহাদেবের ভক্তের ভিড়।
আমাদের
এই পবিত্র শ্রাবণ মাসে মহাদেবের চরণে নিজের মনস্কামনা জানানো বেশিরভাগ মানুষ তার সঙ্গে শ্রাবণ ব্রত পালন করে।
নিষ্ঠা করে
কিন্তু দন্ডী কেটে বর্ধমান থেকে তামিলনাড়ু, এটাও কি সম্ভব? মহাদেবের টানে অসম্ভবকে সম্ভব করে দেখাতে পারে মানুষ।
তাই আর
পূর্ব বর্ধমান ভাতার থানার অত্যন্ত গ্রাম সেরুয়ার ছেলে দীপ দন্ডী কেটে পাড়ি দিচ্ছে আদিযোগী।
বাঘ
বর্ধমান থেকে তামিলনাড়ু আদিযোগী মন্দিরের দূরত্ব কত জানেন কি?
কি
2095 কিলোমিটার। এক সময়ে মানুষ 2 কিলোমিটার হাঁটতেই প্রাণ বেরিয়ে, সেখানে 2095 কিলোমিটার, তাও আবার দন্ডী কেটে।
যায়
আসলে হিন্দু পুরাণে এই শ্রাবণ মাস হলো সৃষ্টির মাস। পুরাণ মতে এই শ্রাবণ মাসে হয়েছিল সমুদ্র মন্থন।
মাস ধন বিষ
সমুদ্র থেকে বেরিয়ে এসেছিল মহাদেব, সেই বিষ পালন করে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডকে রক্ষা করেছে। আর এই শ্রাবণ মাসে ভক্তি মনে মহাদেবকে ডাকলে তিনি তুষ্ট হন।
ছিলেন আর
আর তাই মহাদেবের কাছে নিজের মনের কথা জানাতে এই শ্রাবণ মাসে দন্ডী কেটে আদিযোগীর উদ্দেশ্যে রওনা দিল দীপ। খুব ছোটবেলা থেকেই মহাদেবের বড় ভক্ত ছিল, তাই ছোটবেলা থেকে দীপের মনের ইচ্ছে তিনি দন্ডী কেটে বাবা মহাদেবের দর্শনে যাবেন, তা সে যত দূরে হোক না কেন।
ভাই ছিল যাবে কেন
বর্ধমান থেকে তামিলনাড়ুর দূরত্ব কম নয়।
নয়
মানুষ যেখানে পৌঁছানোর জন্য ট্রেন অথবা প্লেনের সাহায্য, কিন্তু এই প্রথমবার দেখলাম কেউ দন্ডী কেটে যাত্রা শুরু করলো।
নেয়
দীপ যখন নিজের ইচ্ছের কথা নিজের বাবা মাকে জানায়, তার মা বাবা কিছুটা হলেও চিন্তা করেছিলেন, মাত্র 22 বছরের এই ছেলেটা অসম্ভবকেও সম্ভব করতে কি পারবে?
পড়ে
পরোক্ষ করে সেই চিন্তা মহাদেবের পায়ে সমর্পণ করে ছেলেকে তার পূর্ব সম্মতি দেন।
এই যাত্রায়
আপাতত বর্ধমান পেরিয়ে আরামবাগ রোডে এসে পৌঁছেছে।
আর
দীপ ভাই সঙ্গে একটা থার্মোকল নিয়ে রাস্তায় বেরিয়েছে। সেটি রাস্তায় পেতে তার উপর একবার দন্ডি কাটাচ্ছে এবং এগিয়ে যাচ্ছে।
তে
রাত্রে কিছুক্ষণের জন্য বিশ্রাম নিচ্ছেন, সকাল হলে আবার শুরু করছে দন্ডি কাটা।
দ্বীপ
আপাতত 35 দিনের উপর হয়ে গেল দীপ তার বাড়ি ছেড়ে তামিলনাড়ুর পথে পা দিয়েছে।
ভাইয়ের
দীপ ভাই জানায় তিনি সব রকম প্রশাসনিক সুবিধা পাচ্ছে, যদিও দীপকে দেখার জন্য শত শত মানুষের ভিড় জমছে। কেউ দীপ ভাইকে হাওয়া করে দিচ্ছে, কেউ আবার জলের বোতল এনে দিচ্ছে, কেউ এনে দিচ্ছে শুকনো খাবার।
আর খাবার
দীপ ভাইকে বর্ধমান থেকে তামিলনাড়ু যেতে অনেক টাকা খরচ হবে, কিন্তু সেই খরচ মহাদেবের ভক্তরাই দীপ ভাইকে এনে দিচ্ছে।
হবে আছে
আসলে ভক্তের ভক্তির মধ্যে রয়েছে ঈশ্বর, তাই মহাদেব ওকে পৌঁছে দেবে তার দরবারে। দীপ ভাই এটাও জানায়, কতদিনে পৌঁছাতে পারবো জানি না, কোনো উদ্দেশ্য নেই, 1 বছর, 2 বছর অথবা 5 বছরের উপরেও লেগে যেতে পারে।
হয় এক দীপ ভাই
এভাবে দন্ডি কেটে বাবা দর্শন করতে করতে আদিযোগী পৌঁছে যাবে। এই দুর্গম পথ পেরোনোর জন্য ভোলে বাবা যেন প্রবল মনের শক্তি দিচ্ছেন তাকে।
এ কে
মহাদেব তোমার মনের কামনা অবশ্যই পূরণ করবে।
করবেন
মাসের পর মাস এভাবে রাস্তায় থাকবে আমাদের দীপ ভাই।
ভাই
রাস্তায় যার সাথে দেখা হচ্ছে তাকে একবার জড়িয়ে ধরছে।
চে
অনেকে খাবার এবং ফল দিয়ে দীপ ভাইকে সাহায্য করছে।
চে
অনেক ভক্তরাও দীপ ভাইয়ের সাথে সময় কাটাচ্ছে।
চে
কোনোরকম কষ্টের ছাপ নেই তার মুখের ওপর।
ওর
অল্প বিশ্রাম নিয়ে এগিয়ে যাচ্ছেন। এই আদিযোগীর পথ শেষ করতে বছরের পর বছর সময় লেগে যাবে, তবুও কিন্তু সে হাল ছাড়বে না।
বে
শ্রাবণ মাসের প্রথম সোমবার অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন বলা হয়। এই দিন কোনো ভক্ত যদি ব্রত পালন করে তার মনের আশা অবশ্যই পূরণ করবেন বাবা মহাদেব।
দেব
আমাদের হাসি খুশি দীপ ভাই কঠিন সংগ্রাম চালিয়ে যাচ্ছেন। তোমরা আমাদের এই দীপ ভাইয়ের পাশে থেকো। আমরা সবাই দীপ ভাইয়ের জন্য প্রার্থনা করব, দীপ ভাই যেন তাড়াতাড়ি নিজের ঠিকানায় পৌঁছাতে পারে। আমাদের দীপ ভাইকে তোমরা যেখানে দেখতে পাও না কেন, তোমরা একটুকু হলেও সাহায্য করবে। ভিউয়ার্স, আমার এই ছোট্ট ভিডিওটি ভালো লেগে থাকলে এই ভাইটির জন্য অবশ্যই একটা লাইক করে দেবে। হর হর মহাদেব।